বাহরাইনে ইফতার মাহফিল চলাকালে সৃষ্ট অপ্রীতিকর পরিস্থিতির নিন্দা জানিয়ে আলোচনা এবং প্রতিবাদ সভা করেছে দেশটির প্রবাসী সাংবাদিকরা। সম্প্রতি বাহরাইনে একটি সামাজিক সংগঠনের ইফতার মাহফিলকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। মাহফিলে বাহরাইন বিএনপির নবগঠিত কমিটির সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন পদবী ঘোষণা না করায় ক্ষিপ্ত এবং মারমুখী হয়ে ওঠেন। এ সময় এই ঘটনার ভিডিও ধারণ করার চেষ্টা করলে আক্রমণের শিকার হন যমুনা টেলিভিশনের বাহরাইন প্রতিনিধি স্বপন মজুমদার। প্রবাসী সাংবাদিকদের উপর অতর্কিত হামলার নিন্দা জানিয়ে একটি সম্মেলনের আয়োজন করেন বাহরাইনের সংবাদকর্মীরা। ঘটনার সাথে জড়িতদের দ্রুততম সময় শাস্তির জোর দাবি জানিয়েছেন তারা। এই ঘটনার নিন্দা জানিয়েছে কাতার, লেবানন, ইংল্যান্ড, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত প্রেস ক্লাবের প্রবাসী সাংবাদিকরা।
কালকের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা কোনো দলের বিরুদ্ধে না, ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তির এই রকম অসদাচরণের যেহেতু দল সরাসরি ব্যবস্থা নেয়, তার প্রতিবাদ জানাচ্ছি।
আমরা বাহরাইন সম্মিলিত যারা প্রবাসী সাংবাদিক রয়েছি, আমরা আমরা আমাদের অবস্থান থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
প্রবাসী সাংবাদিকের উপর যদি কোনো পক্ষ থেকে কোনো হয়রানিমূলক আচরণ করা হয়, আক্রমণ করা হয়, সেটা অবশ্যই দুঃখজনক। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা আশা করি কর্তৃপক্ষ এটা যথাযথ কোনো ব্যবস্থা নেবে।